আমাদের যে স্টাফ রুম, অন্যান্য অনেক জায়গার স্কুলের বা অন্যান্য অনেক কর্মস্থলের যে স্টাফ রুম, তার থেকে একটু পৃথকভাবেই আমরা রাখার চেষ্টা করেছি। বিভিন্ন মতের, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য হিসেবেও আমরা থেকেছি, কিন্তু কখনো আমাদের মধ্যে সেরকম করে মনোমালিন্য ঘটেনি। সেটা যার জন্যে, যাদের জন্যে ঘটেনি, তাদের মধ্যে দিদিমণি একজন অন্যতম। বহু সময় বহু বিষয়ে তার কাছ থেকে বহু উপদেশ পেয়েছি, যেটা আগামী পরশু থেকে আমরা যখন স্কুলে আসব তখন ওই চেয়ারটা ফাঁকা থাকবে। দিদিমণিরও হয়তো বাড়িতে আমাদের কথা মনে পড়বে, আমাদেরও পড়বে দিদিমণির কথা। গত 2 বছর ধরে আমি একটি বিশেষ পারিবারিক ঝঞ্ঝায় অনেকটা বিধ্বস্তই ছিলাম। আমি আমার বাবা মাকে হারিয়েছি গত বছর। এরকম একটা সময়েও বহু ক্ষেত্রে বহু পারিবারিক বিষয়েও দিদিমণির কাছ থেকে অনেক উপদেশ পেয়েছি, নিজের জন্যে, পরিবারের জন্যে অনেক বিষয়ই পেয়েছি। সব থেকে বড় বিষয় হলো, আমাদের হেড স্যার বলেছেন, আমরা প্রত্যেকেই বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে কথাবার্তা বলতে গিয়ে অনেক রেগে যেতাম, রাগ প্রকাশও করেছি। দিদিমণি আমাদের অনেক আচরণে মনে মনে কষ্ট পেলেও কখনো কোনো সেইভাবে রাগ প্রকাশ করেননি। ফলে সেটা আমাদের কাছে কিন্তু শিক্ষণীয় এবং তার এই চরিত্রের দিকটি আমিও যাতে পরবর্তীকালে শিক্ষক হিসেবে এরকম করতে পারি। ছাত্রদের তিনি মায়ের মতোই ভালোবাসতেন। আশা রাখব আগামী দিনেও বিগত দিনগুলোতে তার যেভাবে সান্নিধ্য পেয়েছি, হয়তো 11টা থেকে 4টা এই সময়টা তার সান্নিধ্য বিশেষ পাবো না, কিন্তু এই যে মানসিক যে সান্নিধ্য আমাদের স্টাফ রুমে ছিল, যার একটা অংশ হিসেবে দিদিমণি অবস্থান করতেন, সেই সান্নিধ্য আগামী দিনে পাবো এটা আশা রাখি। তার সুস্থতা, পরবর্তী জীবন তার কেমন চলবে সেটা আগামী দিনই বলবে, কিন্তু আমাদের আশা থাকবে তার বিগত দিনগুলি যেভাবে কেটেছে আগামী দিনগুলি আরও ভালো করে কাটুক। এবং আমার ব্যক্তিগত কাজে সহ বিভিন্ন কাজে এবং স্কুলের কাজে দিদিমণির সেই সাহচর্য পাবো এই আশা রেখে দিদিমণিকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।